ঘুড়ি এটা, এটাকে হাফ তেল বলে, আধদেল প্লাস্টিক বলে। তো এটা একশো তিরিশ টাকা, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা শ। তো এটা Wholesale এ আপনার চারশো থেকে চারশো কুড়ি টাকা, Wholesale রেটে আপনার পড়বে ছশো টাকা শ।
যেগুলো
আপনাদের একটা ফ্যান্সি দেখাই, এটাও পোড়া কাঠি আপনারা দেখতে পাচ্ছেন, এটা গোল কাঠি টাকা শ পড়বে Wholesale এ নাইন হান্ড্রেড।
আচ্ছা, ছশো টাকা। নশো ঘুড়ি। দারুন দারুন। হ্যালো বন্ধুরা, welcome to my channel Ghure dekho kolkata. তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দাদাকে তোমরা সবাই চেনো আশা করি। তো তাও যদি যারা না চেনো, যারা নতুন আমাদের সাথে জয়েন করছো বা যারা নতুন ভিডিওটা দেখছো, তাদের জন্য ডিটেলস সবকিছু বলে দেবো। আজকের ভিডিওটা হচ্ছে পুরো Wholesale ঘুড়ির ওপর। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে, আর যেভাবে সাপোর্ট করে আমাকে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার অব্দি পৌঁছে দিয়েছো তোমরা, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাপোর্ট করে যাতে খুব শিগগিরই এক লাখে পৌঁছে যায়। চলো লেট না করে কথা বলে নেবো দাদার সাথে। আর বিশ্বকর্মা পুজো কি স্পেশাল আছে, বিশ্বকর্মা পুজোর কি কালেকশন আছে সেটাও দেখে নেবো। তো চলো, এই মুহূর্তে আমার সামনে দাদা বসে আছে, কথা বলে নেওয়া যাক।
কথা বলে নেন।
দাদা সবার আগে welcome to our channel Ghure dekho kolkata.
Thank you.
Recent একটা পনেরোই আগস্টের ভিডিও করেছিলাম, তার ফিডব্যাক কেমন পেলে?
খুব ভালো।
আচ্ছা, তো যারা আমাদের সাথে নতুন জয়েন করছে বা যারা নতুন তোমাকে চিনছে বা এই দোকানটা দেখছে, তাদের উদ্দেশ্যে দোকানের নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমাদের দোকানের নাম ইন্ডিয়া কাইট, যারা জানেন না তাদের জন্য বলে রাখি ইন্ডিয়া কাইট। আর অ্যাড্রেস হচ্ছে two B Santosh Mitra square, ঠিক লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ার, বিখ্যাত দুর্গাপূজা হয় আপনারা জানেন, সেই মাঠের মেন গেট থেকে জাস্ট একটু রাইট সাইডে আমাদের দোকান, two B Santosh Mitra square, Kolkata বারো।
আচ্ছা
আর আপনাদের সুবিধার্থে আমাদের ফোন নাম্বারটা বলে দিই, nine eight three zero nine double eight zero three four, এবং আরেকটি number nine zero double eight three double zero six eight six.
আচ্ছা, আর শপের ওপেনিং টাইম, ক্লোজিং টাইম?
শপের ওপেনিং টাইম এখন মোটামুটি আটটা সাড়ে আটটা থেকে রাত্রি সাড়ে নটা।
আচ্ছা, আর তোমার তোমার এখানে কি হয়, Wholesale না retail?
Wholesale retail দুটোই হয় একদম।
দুটোই পাওয়া যায়। ঠিক আছে। তো আর তোমার কি অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট হয়?
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়াতে আপনারা যদি ট্রান্সপোর্টে পাঠাতে চান সেটা কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে যায়, অল ওভার স্টেট এবং কলকাতার বিভিন্ন জায়গায় তো অবশ্যই যায়।
যায়, ঠিক আছে,
কিন্তু এটা বাল্কে নিলে, হিউজ কোয়ান্টিটি নিলে তবেই। অল্প ধরুন একশো বা দুশো ঘুড়ি কেউ বললে পার্সেল করে দাও, সেই ব্যবস্থা নেই।
সেটা সম্ভব না, একদমই না, ঠিকই। তো বন্ধুরা প্রচুর কালেকশন দেখো, পিছনে বসে দাদারা ঘুড়ি বানাচ্ছে। তো স্টকও দেখছি ভালোই দাদার কাছে আছে বিভিন্ন ধরনের। তো লেট না করে নতুন কি কালেকশন এসছে, কি প্লাস্টিকের প্রাইস এসছে একটু দেখিয়ে দাও।
করে আমরা দেখি ছোট প্লাস্টিকের একদম ছোট ঘুড়ি থেকে আমি শুরু করি।
আমাদের দোকানে সব থেকে বিলো রেঞ্জের স্টার্টিং এর ঘুড়ি এইটা, এটাকে হাফ তেল বলে, আধ তেল প্লাস্টিক বলে। তো এটা একশো তিরিশ টাকা শ,
আচ্ছা,
একশো তিরিশ টাকা শ Wholesale এ। আর খুচরো এটা আপনারা দু টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে,
এর অনেক রকম কালার ভ্যারিয়েন্ট আছে, আমি জাস্ট ভিডিও সংক্ষিপ্ত করার জন্য এটাকে একটা কালার দেখালাম, এরকম অনেক কালার মিলিয়ে আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে হাফ তেলের পরে আসি এক তেল। এটা হচ্ছে এক তেল, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা শ,
আচ্ছা
একশো আশি টাকা শ Wholesale এ, যেটা খুচরো বাজারে আপনারা আড়াই টাকা কিংবা তিন টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরও অনেক রকম কালার ভ্যারিয়েন্ট আপনারা দোকানে এলে পেয়ে যাবেন। তারপরে আসি, এটা দেখুন আর একটা কালার আপনাদের সামনে দেখাচ্ছি, এটাও এক তেল, কিন্তু এর একটা বিশেষত্ব আছে।
এটাও কি এক তেল?
এটা হচ্ছে মুলি কাঠির ঘুড়ি, এটা হচ্ছে ঢলু কাঠি।
আচ্ছা
কাঠির দু রকম জাত আছে, এটা হচ্ছে মুলি কাঠি, এটা হচ্ছে ঢলু কাঠি, এই সরি এটা হচ্ছে ঢলু কাঠি, এটা হচ্ছে মুলি কাঠির ঘুড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা শয়ে আপনার দুশো কুড়ি থেকে দুশো তিরিশ টাকা পড়বে।
আচ্ছা
আর এরও বিভিন্ন রকম কালার আপনারা পেয়ে যাবেন। আমি দেখানোর জন্য একটা কালার বার করেছি, এর গ্রিন, ইয়েলো, রেড, অরেঞ্জ বিভিন্ন রকম কালারে আপনারা পেয়ে যাবেন। আর এটা ফ্যান্সি ঘুড়ি, আপনারা একশোটা কিনলে যারা ব্যবসার জন্য নেবেন একশোটা ঘুড়ি বেচতে পারবেন, এতে কোনো রিজেকশন নেই।
আচ্ছা, দারুণ। এ প্রাইস কি বললে?
এটা হচ্ছে দুশো তিরিশ টাকা শ, একশো ঘুড়ি দুশো তিরিশ টাকা, খুচরো বাজারে তিন কি চার টাকা অনায়াসে বিক্রি হবে।
ঠিক আছে, একদম একদম একদম।
আচ্ছা, এরপরে আসি একটা ছবি ঘুড়ি। এই দেখুন,
কি প্রাইস আছে?
এটা ফ্যান্সি ছবি ঘুড়ি, এটা হচ্ছে দুশো নব্বই থেকে তিনশো টাকা এর শ, দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা, দামটা একটু ভ্যারি করে সিজনের সময়। তো এটা খুচরো বাজারে পাঁচ টাকা করে বিক্রি হয়। এতে বিভিন্ন রকম কার্টুন ভ্যারিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। এখানে যেমন welcome দু হাজার পঁচিশ দেখছেন, ডোরেমন দেখছেন, এছাড়াও ছোটা ভীম, স্পাইডারম্যান, বিভিন্ন রকম ছবি, আদার অনেক রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এরকম অনেক রকমের ছবি আপনারা পেয়ে যাবেন,
এটা আমার খুব পছন্দের একটা ঘুড়ি, কালারটাও সেরকম, কাঠিটাও সেরকম, ফাটাফাটি।
একদম পরিষ্কার,
একদম একদম একদম।
খুব ভালো
আর চোখে লেগে যাবে যা এ দেওয়া আছে।
একদম। এটা দোকান সাজানোর পারপাসেও আপনারা ব্যবহার করতে পারেন, যে কেউ বিক্রির জন্য কিনলেন তারা কিছু কিছু ঘুড়ি দোকানে শো ডিসপ্লেও করতে পারে।
ঠিক আছে, নেক্সট।
আচ্ছা, এরপরে আর একটা ছোট্ট ঘুড়ি দেখিয়ে দিই, যেটা বিশ্বকর্মা পুজো স্পেশাল প্রত্যেক বছরই থাকে। এটা যেমন আপনারা বিভিন্ন রকম কার্টুন ভ্যারিয়েন্টে দেখতে পাচ্ছেন, এছাড়া সেম বেস কালারে, মানে এরকম রেনবো কালারেও আপনারা এক কালারেও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো Wholesale রেট হচ্ছে একশো আশি টাকা শ, একশো আশি টাকা শ, যেগুলো খুচরো আপনারা তিন কি চার টাকা করে বেচতে পারবেন, তিন টাকা কিংবা চার টাকা বেচতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে দাদা।
এরপরে আসি কাগজের একদম ছোট সাইজের ঘুড়ি।
আচ্ছা
কাগজের একদম ছোট সাইজের ঘুড়ি হলো এটা, যেটাকে এক তেল বলা হয়। দেখুন ডবল পাত্তা আর পুরো সুতো রয়েছে এর চারধারে।
আচ্ছা
এই দেখুন সুতোটা আমি দেখাচ্ছি, এই সুতোটা চারদিকে রয়েছে, তাই এটাকে সুতিয়ালি ঘুড়িও বলা হয়, ঠিক আছে।
আচ্ছা,
তো এই এক তেলটা পোড়া কাঠির আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হোলসেলে আপনার চারশো থেকে চারশো কুড়ি টাকা শ পড়বে, চারশো থেকে চারশো কুড়ি টাকা শ।
ঠিক আছে
গত ভিডিওতে আপনারা হয়তো দেখে থাকবেন এটা তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকার মধ্যে ছিল, কিন্তু এর কাগজ কাঠি মজুরি সিজনের শুরুতে আপনারা জানেন যেমন থাকে, সিজনের শেষে তা থাকে না। তো দাম ফ্লাকচুয়েশনের জন্য এটা এখন চারশো থেকে চারশো কুড়ি টাকা রেট যাচ্ছে হোলসেলে, যেটা খুচরো আপনারা পাঁচ কি ছ টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
আর এরপরে আসি আর একটা এই একতেলেরই একটু লং শেপের, এই লম্বা শেপের পাতা ঝুমকো বলে এটাকে, পাতা ঝুমকো।
আচ্ছা
এই পাতা ঝুমকো এইরকম এই লম্বা শেপে আপনারা এরকম নর্মাল ল্যাজও পেয়ে যাবেন।
আচ্ছা
আমি ডাইরেক্ট এই পাতা ঝুমকোটা দেখালাম, এই পাতা ঝুমকো আপনারা পাবেন। এগুলো হোলসেলে সাড়ে চারশো টাকা শ, হোলসেলে সাড়ে চারশো টাকা আপনার শ পড়বে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে
এতেও বিভিন্ন রকম কালার ভ্যারিয়েন্ট এবং এতেও বিভিন্ন রকম কালার ভ্যারিয়েন্ট আপনারা দোকানে এলে পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসি সাড়ে সাতাশ ঘুড়িতে, যেটাকে দেড় তেল বলা হয়।
আচ্ছা
আপনারা এতক্ষণ দেখছিলেন এক তেল, এবার আসছি দেড় তেল ঘুড়ি। এই দেড় তেল ঘুড়ি এরও বিভিন্ন রকম কালার ভ্যারিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, যেগুলো Wholesale রেটে আপনার পড়বে ছশো টাকা শ, ছশো টাকা শ,
আচ্ছা, একশো পিস ছশো টাকা,
একশো পিস নিলে ছশো টাকা শ। কিন্তু একটা কথা বলে রাখি, অনেক ভিউয়ার্স বা অনেক কাস্টমার আসছেন যারা এই ভিডিও দেখে আসছেন, কিন্তু তারা ব্যবসা করবেন না, তারা ঘুড়ি ওড়াবেন, তাদের জন্য কিন্তু এই রেটটা নয়। আমি পরিষ্কার করে তাদের জানিয়ে রাখছি, এই রেটটা শুধুমাত্র তাদের জন্য যারা আমাদের থেকে হোলসেলে বাল্কে কিনে ব্যবসা করবেন। একশো মানে একশো মানে একশোই নয়, পাঁচশো, হাজার, দুশো, তিনশো এরকম কোয়ান্টিটিতে ঘুড়ি নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু এই রেটটা আমি আবার বলে দিচ্ছি বারবার।
মানে একশো পিস।
তো এইটা যারা retail এ নেবেন তাদের জন্য সাত টাকা, এবং এর থেকে আর একটা বেটার কোয়ালিটি ওটা আট টাকা retail এ যারা ঘুড়ি ওড়াবেন।
ঠিক আছে
আর যারা বিজনেস করবেন তাদের জন্য এই রেটটা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এর সাথে শুধু ঘুড়ি নয়, শুধু ঘুড়ি নয়, এর সাথে প্লাস্টিকের ঘুড়ি, মোম সুতো, কাগজের ঘুড়ি, manja, খালি লাটাই বিভিন্ন আইটেম নিলে তখন এই Wholesale রেটটা আপনারা পাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি, এটা যেমন আপনারা সাড়ে সাতাশ নর্মাল দেখলেন, এবার সাড়ে সাতাশ একটা ফ্যান্সি দেখাই। এটাও পোড়া কাঠি আপনারা দেখতে পাচ্ছেন, এটা গোল কাঠির ঘুড়ি সাড়ে সাতাশ। এরও বিভিন্ন রকম কালার ভ্যারিয়েন্ট আপনারা দোকানে এলে পেয়ে যাবেন। মোমবাতি, ময়ূরপঙ্খী, মুখ পোড়া, এক কালার। শুধু যদি কেউ ডিজাইন চান তার জন্য কিন্তু এক্সট্রা দাম পড়বে, আর কেউ যদি মিলিয়ে নেন তখনই এই Wholesale রেটটা হবে। এটাও শুধুমাত্র তাদের জন্য যারা ব্যবসা করবে, ঠিক আছে।
একদম
আর যারা retail এ কিনে ওড়াতে চাইছেন তাদের জন্য এটা পার পিস আট টাকা, আর এটা Wholesale এ পড়বে সাতশো টাকা শ, Wholesale এ সাতশো টাকা শ।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে একটা আঠাশ ঘুড়িতে আসি। এরও বিভিন্ন রকম কালার ভ্যারিয়েন্ট আপনারা পাবেন। এটা আঠাশ ঘুড়ি একটা, একটা ফুল ফ্যান্সি আঠাশ আমি দেখিয়েছিলাম, ওটা তৈরি হচ্ছে, কিন্তু এটা তার নিচের কোয়ালিটি। এটাও আপনারা দেখুন,
একদম। কি প্রাইস আছে এটা?
এরও বিভিন্ন রকম কালার ভ্যারিয়েন্ট দোকানে এলে পেয়ে যাবেন। এগুলো Wholesale এ আপনার নশো টাকা শ পড়বে, Wholesale এ নাইন হান্ড্রেড,
দারুন দারুন, মানে যারা ব্যবসা করছে তাদের জন্য।
একদমই যারা ব্যবসা করবে তাদের জন্য। আর retail রেট এটা দশ থেকে বারো টাকা, ঠিক আছে।
আচ্ছা
যেমন কোয়ান্টিটিতে যারা নেবেন তার উপরে সেটা ডিপেন্ড করছে, ঠিক আছে।
ঠিক আছে,
আর এরও আর একটা নতুন একটা কালার আপনাদের দেখাই। এরকম কিছু ঘুড়ি আমার কাছে তৈরি হচ্ছে যেটা আপনারা পাবেন। এই দেখুন, এটা একেবারেই রিয়েল টাকা নয়, এটা একেবারেই মনোরঞ্জনের জন্য বাচ্চাদের, এখানে লেখাই আছে মনোরঞ্জন কা খাজানা বলে।
টাকা দিয়ে।
এটা একেবারেই শো, দেখতে ভালো লাগার জন্য এটা করা হয়েছে।
আচ্ছা
এই দেখুন, এতে পাঁচশো টাকা, একশো টাকা, দুশো টাকা, দশ টাকা নোট, এগুলো আপনারা পেয়ে যাবেন। আবারও বলছি, এটা একেবারেই রিয়েল নোট নয়, খেলনা টাকা, ঠিক আছে।
একদম একদম একদম।
এগুলো এই আঠাশ সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
কি প্রাইস আছে এগুলোর?
এগুলো ওই একই দাম, ছয় আপনার নশো টাকা, আর খুচরো বারো টাকা, দশ থেকে বারো টাকা retail, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে একটু আড্ডা ঘুড়ি দেখাই। আচ্ছা, এতক্ষণ আপনারা দেখলেন আঠাশ ঘুড়ি বা সাড়ে আঠাশ ঘুড়ি, এটা দেখিয়েছিলাম। এরপরে আসি আড্ডা ঘুড়িতে। আড্ডা ঘুড়ি বা দোতেল ঘুড়ি, ঠিক আছে। এটা ম্যাচের সাইজের ঘুড়ি। তো এই আড্ডা ঘুড়িগুলো Wholesale এ আপনাদের বারোশো টাকা পড়বে, বারোশো টাকা। যে গত ভিডিও হয়তো আমি সাড়ে এগারোশো টাকা দেখিয়েছিলাম, কিন্তু এর কাগজ কাটি এবারে একটু ফ্যান্সি হয়েছে, আর অনেক ডিজাইন আপনারা পাবেন, আরো বেটার কোয়ালিটি।
আরো বেটার কোয়ালিটি।
আর বারোশো টাকা সহ Wholesale এ যারা ব্যবসা করবেন তাদের জন্য, আর retail এ এটা চোদ্দ থেকে পনেরো টাকা বিক্রি হয়, ঠিক আছে।
ঠিক আছে
এতে এক কালারও পাবেন এবং ডিজাইনও পাবেন। এই দেখুন, আমার কাছে যে কটা ডিজাইন আছে হাতের সামনে আমি দেখিয়ে দিচ্ছি, আরো এর কালার ভ্যারিয়েন্ট দোকানে এলে আপনারা দেখতে পাবেন।
ভাই, দেখো কাঠি যেরকম কালার সেরকম, মানে এক কথায় পছন্দ হবে। যেগুলো যদি বিজনেসও করে, মানে ব্যাপক।
এই দেখুন, এই একটা দেখুন, এখানের মধ্যেই আমি কতগুলো কালার আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন, এখানে চোখ জিপ একটা আছে, অনেকে মা কালী ঘুড়িও বলে থাকেন। এটা আছে মুখ পোড়াতে ডবল পান, এটা আছে একটা ক্রস, এখানে আছে ছক্কাদার,
একদম একদম
বিভিন্ন রকম কালার কোয়ালিটি।
রয়েছে। আর নেক্সট যে আড্ডা ঘুড়িগুলো দেখালাম, এটা আমাদের ঘরের আড্ডা, কারিগরদের হাতে। কিন্তু এখন আপনাদের একটু মুরাদাবাদের আড্ডা দেখাই। এটা দেখতে পাচ্ছেন আপনারা সালমানের, এটা দেখতে পাচ্ছেন ওসমান বেরেলি।
আচ্ছা, তাহলে একটু ঘুরিটা একটু সোজা করে দেখান দাদা, দেখুন দেখলে বুঝতে পারবে।
তো এগুলো বাইরের আড্ডা। যারা আরো একটু বেটার কোয়ালিটি,
আর স্ট্যাম্প আছে নিচে,
যারা আরো একটু বেটার কোয়ালিটি চাইছেন, স্ট্যাম্পটার দিকে একটু যদি ক্যামেরাটা প্যান করেন দেখান।
স্ট্যাম্পটা তোমাদের দেখাচ্ছি দেখো। আর এখানেও আছে দেখো উসমান লেখা একদম।
এগুলো খুব একটা Wholesale হয় না, যেহেতু একটু ফ্যান্সি কাইট, যারা ওড়ানোর পারপাসে নেন, যারা kiteflying করেন প্রফেশনালি বা ফ্রেন্ডলি ওড়ান যারা, তাদের জন্য এটা পার পিস আপনাদের পনেরো থেকে কুড়ি টাকার ভেতরে এর রেট ভ্যারি করে।
আচ্ছা
এতে বিভিন্ন, আমি দুটো মেকারের এখন হাতের সামনে রয়েছে দেখালাম, আরো রয়েছে। এর বিভিন্ন কারিগর হিসেবে মোটামুটি আমার কাছে আপনারা পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে এই বাইরের আড্ডা পেয়ে যাবেন, যেগুলো বেরিলি এবং মুরাদাবাদের।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। নেক্সট দেখুন একটা সাড়ে সাতাশ ঘুড়ি দেখাচ্ছি, কিন্তু এর একটা বিশেষত্ব আছে, এটা এম এফ পেপারে, যেটা পিওর অস্ট্রেলিয়ান পেপার আগে পাওয়া যেত, এখন তো আর সেই কাগজ নেই।
হুম
এটা একটা এম এফ টিস্যু পেপার বলে। এরও বিভিন্ন রকম কালার ভ্যারিয়েন্ট আপনারা দোকানে এলে পাবেন। আর একটু কাছ থেকে যদি দেখান তাহলে দেখতে পাবেন এতে কড়ি টানাও রয়েছে, অস্ট্রেলিয়ান কড়ি টানা।
একদমই তাই,
বিশ্বকর্মা পুজোর উপলক্ষে অনেকেরই চাহিদা থাকে এই ঘুড়িটা, ছাদ থেকে যারা ওড়ান। তো এই ঘুড়িটা Wholesale ও আপনারা পাবেন, retail ও পাবেন, কিন্তু খুব লিমিটেড স্টক, যারা আগে আসবেন তাদের জন্যই দিতে পারবো। তো এটা সাড়ে নশো টাকা Wholesale এ পড়বে, আর খুচরো এটা আপনারা দশ কি বারো টাকা বেচতে পারবেন, এবং retail এ এলেও আমার কাছে দশ কি বারো টাকায় আপনারা পাবেন অস্ট্রেলিয়ান কুড়ি টানা। এরও অনেক রকম কালার আমার কাছে রয়েছে।
ঠিক আছে,
একটা ঘুড়ি আপনাদের মিস করে গেছি, দেখানো হয়নি, যেটা সাড়ে সাতাশ প্লাস্টিক। আমার কাছে গতবারে স্টক হয়তো ছিল না, আপনারা দেখেছেন কিনা জানি না। তো আমি এক কেল ঘুড়ি অব্দি দেখেছিলাম প্লাস্টিকে, কিন্তু এটা তার চেয়েও বড়, সাড়ে সাতাশ বা মাঞ্জলি প্লাস্টিকও বলা হয়।
একদম
এটা আপনারা Wholesale এ দুশো আশি টাকা পাবেন, Wholesale এ দুশো আশি টাকা এর সব পাবেন। এরও বিভিন্ন রকম কালার আপনারা দোকানে এলে পেয়ে যাবেন, গ্রিন, রেড, ইয়েলো বিভিন্ন রকম কালারে পেয়ে যাবেন।
একদম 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 দারুণ।
আর যেটা খুচরো আপনারা চার টাকা বেচতে পারবেন আরামসে, ঠিক আছে।
ঠিক আছে,
আর এরপরে আসি আর একটা অস্ট্রেলিয়ান পেপার, ঠিক বলবো না, এটা এক ধরনের টিস্যু পেপারই, কিন্তু এটা প্রিন্টেড, এতে কোনো কাগজের জোড়াই নেই। এটা প্রিন্টেড ঘুড়ি, এগুলো আহমেদাবাদ থেকে আসে এই পেপারটা, এইখানে আমরা দোকানে বসে তৈরি করি, ঠিক আছে।
ঠিক আছে,
তো এই ঘুড়িগুলো আপনারা কুড়ি টাকা করে retail এ পাবেন, এগুলোর Wholesale হয় না, এগুলো retail এই পাবেন কুড়ি টাকা করে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
এরও বিভিন্ন রকম কালার আপনারা দেখতে পাচ্ছেন এগুলো, হ্যাঁ লিমিটেড স্টক, কিন্তু অনেক রকম কালার ভ্যারিয়েন্ট আছে।
মানে ভ্যারিয়েশন প্রচুর আছে একদম দাদা।
নেক্সট, এতক্ষণ ঘুড়ি দেখালাম, এবার একটু মাঞ্জায় আসি। তিন হাজারের একদম কম দামি লাটাই থেকে আপনারা যদি দেখেন, এগুলো দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা,
আচ্ছা, এর দাদা এটা যদি একটু খুলে দেখাও আমাকে একটা।
ঠিক আছে।
দুশো সত্তর থেকে দুশো আশি টাকা পাল্লাটাই আপনাদের পড়বে হোলসেলে। আবারও বলছি, যারা ব্যবসা করবেন তাদের জন্যই কিন্তু এই রেটটা, retail রেট আর Wholesale রেট কিন্তু এক এক নয়।
আচ্ছা, আর হোলসেলে নিতে গেলে তাহলে অ্যাটলিস্ট কম থেকে কত কম নিতে হবে তোমার কাছ থেকে?
না, হোলসেলে যারা একদম ছোট দোকানদার, যারা অল্প ব্যবসা করেন, অল্প পুঁজির ব্যবসা করেন, তারা একটা কি দুটো লাটাই নিলেও আমি Wholesale দিই।
আচ্ছা,
কিন্তু যারা ওড়ানোর পারপাসে নেবে তাদের জন্য কিন্তু এই রেটটা না, তাদের জন্য সামান্য বেশি, কিন্তু দোকানে আসবেন আমি তাদেরকে বলে দেবো।
আর কাইটও যদি না একদম কম থেকে কম যারা বিজনেস করতে চায় কত নিতে হবে?
মিনিমাম একশো পিস।
একশো পিসের নিচে ওই রেট হবে না।
না
যদি কেউ নাইনটি নাইনও নেয় হবে না, একশো পিসই।
না, একশো পিস নিলেই তবে Wholesale রেট প্রযোজ্য হবে, ঠিক আছে।
ঠিক আছে।
এটা দেখুন, এরও বিভিন্ন রকম কালার দোকানে এলে পেয়ে যাবেন। এটা ব্ল্যাকের উপর আছে, এতে পাঁচশো করে ভাগ দেয়া আছে।
আচ্ছা,
আপনারা যখন Wholesale আমার থেকে নিয়ে retail নিজের দোকানে বেচবেন, পাঁচশো করে এতে দেখুন ছটা ভাগ দেয়া আছে তিন হাজারে। এই বিভিন্ন রকম ছয় পাঁচ চার করে এর পাঁচশোর ভাগগুলো বেরোবে, আপনারা retail বেচতে পারবেন।
একদম একদম।
আর এরও বিভিন্ন রকম কালার আপনারা পেয়ে যাবেন।
প্রাইস কি আছে?
প্রাইস দুশো সত্তর থেকে দুশো আশি টাকা হোলসেলে আপনারা পাবেন, ঠিক আছে।
ঠিক আছে,
এর চেয়ে একটু বেটার কোয়ালিটি আসি, এটা মোহাম্মদ নূর, এটা হোলসেলে আপনারা তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা পাবেন, তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা পাবেন।
ঠিক আছে,
এতেও পাঁচশোর মাপেও পাবেন এবং হাজারের মাপেও পাবেন। এটা ফুল লেন্থের তিন হাজার সুতো, খাঁটি তিন হাজার।
ঠিক আছে,
এটা কিন্তু খাঁটি তিন হাজার নয় বলে রাখি, এটা আড়াই হাজারকে তিন হাজার করা থাকে, ঠিক আছে।
সেটা বলে দেবে যখন নেবে।
হ্যাঁ, পরিষ্কার একদম, খাঁটি তিন হাজার নয়, এটা আড়াইকে তিন বলি আমরা, আর এটা তিনকে তিন বলি, মানে খাঁটি তিন হাজার, পাঁচশো করে ছটা ভাগ।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসি কালাসোনা, খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। আমি এটা একবার খুলে দেখাবো, কারণ কালাসোনা আপনারা এতদিন দেখে এসেছেন হয়তো তিন হাজার, ছ হাজার এবং বারো হাজারই, কিন্তু বিশ্বকর্মা পুজো পারপাসে আমি তিন হাজারের লাটাইতেও এই কালাসোনা এনেছি। যারা retail হোলসেলে নিয়ে retail করবেন বা আমার থেকে নিয়ে ডাইরেক্ট ঘুরিয়ে ওড়াবেন, ব্যবসার জন্য নয়, তারাও এই তিন হাজার সুতো পেয়ে যাবেন।
আরে কি ওয়ান টু থ্রিতে নাকি?
এগুলো ওয়ান টু থ্রিতে নয়, এগুলো চার তার, এগুলো চার তার রকেট।
আচ্ছা
আর বারো হাজারে যখন আপনারা যাবেন তখন ওয়ান টু থ্রি পাবেন।
আচ্ছা,
এগুলো চার তার রকেট কিন্তু স্ট্রং, আপনারা আড্ডা ঘুরি অনায়াসে ওড়াতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, দারুণ।
এটা ব্ল্যাক কালারই হয়, কালাসোনা কালোই হয় আপনারা জানেন। এটা তিন হাজারে।
একদম একদম একদম। আর কালাসোনা এখন ভালো মার্কেটে ধরেছে, মানে বেশিরভাগ লোকই কালাসোনার পিছনে ছুটছে।
কালাসোনা খুব ডিমান্ড, খুব ডিমান্ড। আচ্ছা, এরপরে আসি আহ চুরাশিশো, এই দেখুন
এটাও একটা হেভি লাটাই ভাই, হেভি manjar feedback।
Eight four double zero, দারুণ সুতো। বিশ্বকর্মা পুজো পারপাসে যারা ছাদ প্যাচ খেলবেন বা লাইলন সুতো, এখন বারবারন্ত লাইলন সুতো, পান্ডা সুতো, চায়না সিনথেটিক, রকেট, প্রভাস, যে কোনো রকমের শক্ত সুতোকে এটা দিয়ে অনায়াসে আপনারা কাটতে পারবেন।
একদম একদম।
আর এর মুখ বা ধার যখন আপনারা দোকানে আসবেন আমি দেখাবো একদম তারের মতো। আর শুধু আমি এখন কালাসোনা দেখিয়েছি, এরপরে আপকামিং আরো যেসব মাঞ্জার কার্টুন আসবে তাতে আরো অনেক ডিফারেন্ট কারিগরের চুরাশিশো এবং সি টোয়েন্টি এইট আপনারা পাবেন।
ঠিক আছে,
ঠিক আছে, এটারও Wholesale এবং retail দুটোই হয়। আমি দামটা রিভিল করছি না, আপনারা দোকানে আসবেন আমি আপনাদের বলে দেবো।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসি একটা সি টোয়েন্টি এইট, এটাও সিরাজউদ্দিনের কালাসোনা অরিজিনাল সি টোয়েন্টি এইট। দেখুন এটা পাঁচ হাজারের লাটাই আছে।
আচ্ছা,
এর আগে এইট ফোর ডবল জিরো হ্যামারে যেটা দেখালাম এটা হচ্ছে ছ হাজারের লাটাই, আর সি টোয়েন্টি এইটটা হচ্ছে পাঁচ হাজারের লাটাই।
একদম
ঠিক আছে, এটারও ধার একদম মারাত্মক, খুব শার্পনেস, আর ছাদ প্যাচের জন্য বিশ্বকর্মা পুজো ফেস্টিভ্যাল পারপাসে আইডিয়াল।
ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা এরপরে আসি একটু কালাসোনারি সিক্স কডের।
দেখো
দেখুন দশ হাজার ভোল্ট কালাসোনা।
একদম। প্রাইস কি আছে এটা?
এর প্রাইস Wholesale এ আপনারা নশো থেকে সাড়ে নশো টাকা পাবেন।
আচ্ছা,
Wholesale এ নশো থেকে সাড়ে নশো টাকা আপনারা পাবেন। আর যারা খুচরো হাজার কিনতে চান, এমনকি হাজারও পর্যন্ত আমি বেচি, হাজার হাজার সুতো আপনারা পাবেন, লুজও পাবেন।
মানে লুজও পাবে। ঠিক আছে।
লুজ নিলে আর ছ হাজার বা তিন হাজার থেকে না, আমরা বারো হাজার থেকে কেটে দিই।
আচ্ছা
ঠিক আছে, আচ্ছা কালা সোনারি আরো দু একটা ভ্যারিয়েন্ট আপনাদের দেখাই। এটা হচ্ছে কালা জুগনু। দেখুন কালা জুগনু, কয়েকটা ভ্যারিয়েন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ভাই দেখো,
কালা জুগনু খুব ভালো সুতো, একদম পিওর ওয়ান টু থ্রি।
এটা হেভি ডিমান্ডেবল,
আর ছাদ প্যাচ বা যারা প্রফেশনাল kiteflying করেন তাদের জন্য খুব ভালো,
তাদের জন্য এটা চলবে, অ্যালাউ হবে।
খুব রিজনেবল দাম। আপনারা দাম নিয়ে চিন্তা করবেন না, দোকানে আসবেন, আমি আপনাদের বেস্ট প্রাইস করে দেবো। আচ্ছা, এরপরে হচ্ছে কালা সোনার নাম্বার ওয়ান। দেখুন এটা কালা জুগনু দেখালাম, দশ হাজার ভোল্ট দেখালাম, এটা নাম্বার ওয়ান। দেখুন কালা সোনার নাম্বার ওয়ান।
আচ্ছা, দারুণ।
এর এতে সিরাজউদ্দিনের একদম লাটাইতে মনোদ্যম করাই আছে, আপনারা দেখতে পাবেন, একদম অরিজিনালিটি নিয়ে কোনো সন্দেহ থাকবে না।
হ্যাঁ, মানে লোগো ফোগো দেওয়া সবকিছু করা আছে। ঠিক আছে।
আচ্ছা, এরপর কালা সোনার একদম টপ ব্লকটা দেখাই, যেটা রাজশাস্ত্র। এরপরেও কালা সোনা টু আছে, যেটা কালারেও বেরিয়েছে নতুন, ওটাও আমার কাছে আছে। এটা রাজশাস্ত্র নাম্বার ওয়ান, তারপরে কালা সোনা রাজশাস্ত্র।
আচ্ছা,
এটা ব্রহ্মাস্ত্র বলেও চলে, কিন্তু অনেক ডুপ্লিকেট তার হচ্ছিল বা অনেক মেকাররা ডুপ্লিকেট করছিল, তাই ও রাজশাস্ত্র নাম দিয়ে আর একটা নতুন ব্লক বার করেছে, সেটা আমার কাছে চলে এসেছে।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আচ্ছা এরপরে আর একটা বারো হাজারের ভালো লাটাই দেখাই। দেখুন আয়ানের সৈনিক। আমি ভিডিও যাতে লেন্দি না হয় তার জন্য আর খুলে দেখাচ্ছি না, এরও বিভিন্ন রকম কালার আপনারা দোকানে এলে পাবেন, আরো অন্যান্য মালও আসবে। আমি কয়েকটা মেকার হাতের সামনে যা আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আয়ান সৈনিক সম্রাট, খুবই ভালো সুতো, ছাদ প্যাচ এবং মাঠের জন্য খুব ভালো।
ঠিক আছে
এটা দেখুন এআরবি আশরাফ ভারতী,
ভাই দেখো,
এটা থেকে আমি retail হাজার করেও বিক্রি করছি। দেখুন এখানে আপনারা ন হাজারের একটা লেভেল দেখতে পাবেন, এখন ন হাজার আছে, এটা বারো হাজার ফুল লাটাই, এখন নয় রয়েছে।
ঠিক আছে,
এরও বিভিন্ন রকম কালার আপনারা পেয়ে যাবেন। এআরবি এরও বিভিন্ন রকম কোয়ালিটিও আপনারা পাবেন। এটা নর্মাল গোল্ডেন র্যাপারে দেখিয়েছি, এর উপরে আছে ব্লু কভারে ওয়ান টু থ্রি স্পেশালটা, তার উপরে আছে three not three A R B three not three একটা। এআরবির আর একটা কোয়ালিটি আপনাদের দেখাই, আরশাদ রাজা ভারতী থ্রি not three, এ দেখুন থ্রি not three একদম টপ ব্লক, এটাও আমার কাছে পাবেন।
ঠিক আছে,
এছাড়াও বসির বেগের হান্টার আমার হাতের কাছে দেখতে পাচ্ছেন, বসির বেগের হান্টার এইট ফোর ডবল জিরোতে এটাও পাবেন। এছাড়াও বেরিলি ল্যান্ড, বেরিলি ড্রাগন, এগুলো আপকামিং সুতো আছে এইট ফোর ডবল জিরো, বিশ্বকর্মা পুজোর একদম মুখে মুখে এই সুতোগুলো আপনারা পাবেন। আর আর একটা স্পেশাল লাটাই দেখাই জয়পুরের, এটাও লিমিটেড স্টক, আমি চারটে লাটাই আনিয়েছিলাম, তো আমার কাছে এখন দুটো রয়েছে। এই অরেঞ্জ কালারে এত মোটা ফাইবারে দেখুন, প্রায় টোয়েন্টি ফাইভ এম এম এর মতো হবে, একদম জয়পুর আপনারা দেখতে পাচ্ছেন।
একদম একদম একদম
এরকম ফ্যান্সি লাটাইও আমার কাছে আপনারা পাবেন, যারা kiteflying করেন শৌখিন তাদের জন্য।
ঠিক আছে। তো বন্ধুরা, আগেও বলেছিলাম যে এই দোকানের আগেও আমি একটা লক করেছিলাম, তারা সেখানে তোমরা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করেছো। বিশ্বকর্মা পুজো স্পেশালি কিন্তু আজকের কালেকশন গুলো দেখানো হলো। এটা কিন্তু স্টক না, আরো স্টক আসছে, তো তোমরা দোকানে আসো, ভিজিট করো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু যারা ফেসবুক থেকে থেকে দেখছো অবশ্যই একটু ফলো করে নিও। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে আরো একটা নতুন জায়গায়, আরো একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।